বিভিন্ন স্তরের মানুষ আরজিকর ঘটনার প্রতিবাদ জানাচ্ছে এবং আজকে আমরা দেখতে পাচ্ছি Furfura Shariff, সেখানেও কিন্তু আন্দোলন অর্থাৎ প্রতিবাদ চলছে। দেখতে পাচ্ছেন একেবারে Furfura শরীফের যে মিছিল জাস্টিস ফর আরজিকর, সেখানে কিন্তু একাধিক যেমন পীরজাদারা রয়েছে, পাশাপাশি অনেক মহিলারা রয়েছে, মোমবাতি হাতে তারা এই প্রতিবাদ জানাচ্ছেন।
We want justice! Justice for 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 justice for. We want justice. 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 Justice for justice for justice for আরজি কর, আরজি কর, আরজি করের শাস্তি চাই। আরজি কর, আরজি কর, আরজি করের বিচার চাই। ধর্ষকদের শাস্তি চাই।
আমরা একটু মহিলাদের সঙ্গে কথা বলি, বলছি আপনারা কি কারণে আজকে প্রতিবাদ করছেন?
আমরা যে এসেছি যে আরজি কর ধর্ষণ করে মারা হয়েছিল তার প্রতিবাদ চাইছি, বা
কি দাবি আছে আপনাদের?
আমাদের শাস্তির দাবি আছে, ফাঁসি চাই।
আমরা এই ঘটনাকে কেন্দ্র করে মোমবাতি হাতে নিয়ে রাস্তায় বেরোনোটাও আমরা শিখেছি। আমরা মোমবাতি ধরতে জানতাম না, আমরা এই ঘটনাকে কেন্দ্র করে আমরা প্রতিবাদে বেরিয়েছি। মোমবাতি ধরে বেরোতে হবে, নাহলে আমরা বাঁচতে পারবো না।
কেন এই বাংলায় নিরাপত্তা নেই?
না, নিরাপত্তা নেই। দেখছেন তো স্বপ্নদীপের হত্যাকাণ্ড, আনিস খানের হত্যাকাণ্ড, আজকে মৌমিতা দেবনাথের হত্যাকাণ্ড দেখেছেন? এখনো পর্যন্ত খুনিদের বিচার হয়েছে, দেখেছেন? ধর্ষকদের বিচার পাওয়া গেছে, হত্যাকাণ্ডরা এখনো তাদের উচিত পাওয়া গেছে, তাদের এখনো কোনো কিছু পাওয়া যায়নি। এইভাবেই দিনের পর দিন সেগুলো চাপা পড়ে যাচ্ছে, ধামা পড়ে যাচ্ছে। কবে শাস্তি পাবে? দেশের মেয়েরা কেন সেফ নেই? পুলিশ মন্ত্রী জবাব দিক। আইন থাকতে পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী, যেহেতু আমরা যেহেতু একজন নারী, আমাদের তো আমাদের নিরাপত্তা, আমাদের সুখ একজন মহিলা ভালো বুঝবে, তিনি যদি না বুঝেন আমরা তাহলে কাদের কাছে শাস্তি চাইতে যাবো? কাদের কাছে বিচার চাইবো আমরা?
কি চাইছো তোমরা?
আমরা বিচার চাই, কঠোর বিচার চাই, ধর্ষণকারীদের আমরা বিচার চাই, এমন বিচার চাই যাতে এই রকম ঘটনা, এরকম কাজ করার আগে প্রত্যেকটা পুরুষ যাতে ভয় করে, এই দোষটা যাতে দ্বিতীয়বার না ঘটে।
কি নাম তোমার?
আমার নাম প্রিয়াঙ্কা দে।
আমরা আরজিকর মেডিকেল কলেজে যে ঘটনাটা ঘটেছে তার জন্য আন্দোলনে বেরিয়েছি, আর আমাদের বিচার চাই। তারপরেও মানে তার সাথে সাথে আমাদের গ্যারান্টি চাই যে নারীরা সেফ, নারীরা এই দেশে সেফ। মমতা মুখ্যমন্ত্রী যিনি মহিলা, উনি কি করছেন? উনি একটা মহিলা, ওনার আন্ডারে দেশ চলছে। আজ ওনার আন্ডারে, তিনি এক মহিলা, তার আন্ডারে দেশ চলছে, তার দেশে মহিলারা সেফ নেই। আমরা বিচার চাই।
আজকে হচ্ছে আরজি কলেজে যে হিসাবে আমার বোনের ওপরে অত্যাচার হয়েছে তার বিরুদ্ধে আমরা প্রতিবাদে নেমেছি। আমরা চাই স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ চাই, পুলিশ মন্ত্রীর পদত্যাগ চাই, নাহলে আমাদের এই আন্দোলন চলতে থাকবে। আমার নাম শেখ জিয়াউদ্দিন।
আমার দেশে বিভিন্ন রাজ্যে যেভাবে আমার নারীরা অসুরক্ষিত আছে, আমার বোন আসিফা তিনাকে মন্দিরে আটকে রেখে দিনের পর দিন নরপিশাচ কিছু মানুষ ধর্ষণ করে সেই বোনকে শহীদ করেছে। গুজরাটে শত শত মা বোনেদের ধর্ষণ করেছে, বিলকিস বোনকে ধর্ষণ করেছে এবং মণিপুরে আমার একজন হিন্দু বোন তানাকে ধর্ষণ করে উলঙ্গ করে ছুট কাটানো হয়েছে। গত কদিন আগে দেরাদুনে আমার একজন বোন নার্স, তিনি নার্সিং করতেন, জনগণের সেবা করতেন, তিনাকেও ধর্ষণ করে তেনার শরীরে কেমিক্যাল লাগিয়ে দিয়ে জঙ্গলে ফেলে দিয়ে আসা হয়েছে। আজও পর্যন্ত এই দোষীরা, ধর্ষকরা তারা শাস্তি পায়নি। বিশেষ করে অন্য অন্য রাজ্যে আমরা শুনেছি, দেখেছি, মিডিয়ার মাধ্যমে দেখেছি, কিন্তু আমার রাজ্যে ঘটবে আমরা কল্পনা করতে পারিনি। আমার আরজি করে ডাক্তার, আমার বোন জনগণের সেবা দিবার জন্য তিনি ব্যস্ত, সারা রাত দিন এক করে ফেলেছেন, শরীর ক্লান্ত হয়ে পড়েছে, তিনি আরামে গেছেন, বিশ্রাম নিতে গেছেন, সেখানে কিছু নরপিশাচ এক শ্রেণীর মানুষ সেই বোনের উপরে চড়াও হয়ে বোনকে ধর্ষণ করে হত্যা করেছে। এখনো পর্যন্ত বেশ বছরের পর বছর দেখিয়ে আসছি, আজও পর্যন্ত দেখছি আমার সেই আসিফা বোন থেকে নিয়ে আজ পর্যন্ত কোনো ধর্ষকরা এখনো অ্যারেস্ট হয়নি। তিনি বিচার পাবেন কি জানি না, তবে হ্যাঁ, যদি বিচারক বিচার না দিতে পারেন তাহলে আমরা জনগণ, আমরাও রাস্তায় নেমেছি আমার বোনকে বিচার পাইয়ে দেওয়ার জন্য। তাই ফুরফুরা দরবার শরীফের তরফ থেকে আমরা আজকে পথ মিছিল করেছি, মোমবাতি মিছিল করেছি এবং এই মিছিল থেকে আমরা এটাই আমরা রাজ্যবাসীকে, দেশবাসীকে জানাতে চাইছি, আপনারা প্রত্যেকে আগিয়ে আসুন, প্রত্যেকে আন্দোলন করুন। আমার বোন ডাক্তার, কারণ বিশেষ করে যার কাছে, যেনাদের কাছে আমাদের জীবনকে বাঁচাবার জন্য আগিয়ে যায়, ছুটে যায়, আজকে তারা যদি সেফটি না পায় তাহলে আমরা দেশের জনগণ, আমরা সেফটি পাবো কিভাবে?
বুঝতেই পারছেন আজকে যে মিছিল আমরা দেখতে পাচ্ছি সেখানে একদিকে যেমন স্থানীয় মহিলারা তারা উপস্থিত রয়েছেন, পাশাপাশি আজকের এই মিছিলে আমরা দেখলাম পীরজাদা মেহরাব সিদ্দিকী, পীরজাদা সাফিরি সিদ্দিকী, পীরজাদা কাসেম সিদ্দিকী সহ আইএসএফ বিধায়ক যিনিও পীরজাদা নওশাদ সিদ্দিকী, তিনিও কিন্তু আজকে এখানে উপস্থিত ছিলেন এবং এই অনুষ্ঠান থেকে তারা কিন্তু প্রত্যেকেই এই যে ঘটনা, সেই ঘটনার যেমন ন্যায় বিচার চাইছেন, পাশাপাশি যারা একদিকে এই ধর্ষণের সঙ্গে যুক্ত তাদের যেমন তারা যথাযথ শাস্তি চাইছেন, পাশাপাশি যারা ভাঙচুর করেছে হাসপাতালে তাদেরকেও কিন্তু যাতে দোষী সাব্যস্ত করে শাস্তি দেওয়া হয় সেই দাবি কিন্তু করছেন পীরজাদারা।
শরীফের তরফ থেকে পীরজাদা কাসেম সিদ্দিকী ভাই, পীরজাদা সাহবান সিদ্দিকী ভাই, পীরজাদা মোত্তাকিন সিদ্দিকী ভাই, পীরজাদা সাহুল সিদ্দিকী, পীরজাদা মোয়ারেকিন সিদ্দিকী, পীরজাদা মেহরাব সিদ্দিকী ভাই, যেনারা এসেছেন, আরো সব পীরজাদা ভাইয়েরা এসেছেন। আমি প্রত্যেক অনুরোধ করবো আপনারা একটু আগিয়ে আসেন।
আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে।
আমি আমার ভাই, আমি প্রত্যেক অনুরোধ করবো একটু আগিয়ে আসেন।
এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।
আজকে আমাদের এই সবাই।